এটা আমাদের অভ্যন্তরীণ বিষয়। আমাদের শূরা মাদ্রাসার মধ্যে শূরার মাধ্যমে ফয়সালা হবে। কোন সরকারি বা আমরা সাংবাদিক আমাদের ফয়সালা করার চেষ্টা করবে।
এখানে কেউ গন্ডগোল করবে এরকম লোক এরকম কেউ নাই। সব দোকানদার।
আজ সালাতুল জোহর আদায়ের পরে বাংলাদেশের ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে, কওমি শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান, সবচাইতে বড় শিক্ষা প্রতিষ্ঠান হাটহাজারী মাদ্রাসায় এক অপ্রীতিকর ঘটনা ঘটেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। দেশে বা প্রবাসে যে যেখানে আছেন সকলকে ওয়াজ মিডিয়া বগুড়ার পক্ষ থেকে আমি মাওলানা মোহাম্মদ Shariful ইসলাম আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আশা রাখি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ভালো আছি। প্রশংসা আদায় করছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করছি বিশ্ব নবীর ওপরে, যার উম্মত করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সৌভাগ্যবান করেছেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা সবাই লক্ষ্য করেছেন আজ সালাতুল জোহর আদায়ের পরে বাংলাদেশের ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে, কওমি শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান, সবচাইতে বড় শিক্ষা প্রতিষ্ঠান হাটহাজারী মাদ্রাসায় এক অপ্রীতিকর ঘটনা ঘটেছে, যা বাংলাদেশের ইতিহাসে আর কখনো কোনো মাদ্রাসায় এত বড় অপ্রীতিকর ঘটনা ঘটেনি।
আমি এ বিষয়ে আপনাদের সামনে সামান্য কিছু তথ্য উপস্থাপন করব ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা জানেন বেশ কিছুদিন থেকে হাটহাজারী মাদ্রাসায় আল্লামা আহমদ শফি হাফিজাহুল্লাহর সন্তান আনাস মাদানীকে নিয়ে কিছু সমালোচনা আমরা শুনতে পাচ্ছি, যার কারণে আজকে বাংলাদেশ সহ সারা পৃথিবীতে মাদ্রাসার প্রতি ধর্মপ্রাণ মুসলমানদের হৃদয়ে যে শ্রদ্ধা, ভালোবাসা, ভক্তি ছিল, সেখানে কিছুটা হলেও আঘাত করেছে। আমরা লক্ষ্য করেছি বিগত কিছুদিন থেকে আনাস মাদানী এবং তার কিছু অনুসারীরা হাটহাজারী মাদ্রাসাকে তারা তাদের আয়ত্তে নেওয়ার জন্য সকল ক্ষেত্রে নিজেদের মত, নিজেদের চিন্তা চেতনা, নিজেদের আদর্শ, নিজেদের কর্মসূচি বাস্তবায়ন করার জন্য যারা আনাস মাদানীর বিরুদ্ধাচারণ করেছে তাদেরকে তারা পর্যায়ক্রমে মাদ্রাসা থেকে তারা বিতাড়িত করছে। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা জানেন হাটহাজারী মাদ্রাসার অন্যতম নায়েবে মুহতামিম হিসাবে দায়িত্ব পালন করছিলেন আল্লামা বাবুনগরী হাফিজাহুল্লাহ। আল্লামা বাবুনগরী হাফিজাহুল্লাহকে যখন নায়েবে মুহতামিম পদ থেকে অন্যায় এবং অযৌক্তিকভাবে যখন অপসারণ করা হলো, তখন সোশ্যাল মিডিয়ায় হাটহাজারী মাদ্রাসা এবং আনাস মাদানী এবং আল্লামা আহমদ শফিকে নিয়ে আমরা বিভিন্ন বিরূপ এবং কুরুচিকর মন্তব্য আমরা শুনে আসছি। সেই দীর্ঘদিনের ক্ষোভ, হতাশা, দুঃখ, কষ্ট লালন করে আজকে হাটহাজারী মাদ্রাসায় জোহরের নামাজ আদায়ের পরে সেখানকার হাজার হাজার ছাত্র, শিক্ষক তারা ময়দানে নেমে আসছে এবং সকলের একটাই দাবি, এই হাটহাজারী মাদ্রাসা থেকে আনাস মাদানীর আমরা বহিষ্কার চাই। আমরা জানি মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার মধ্যে কওমি যে সমস্ত শিক্ষাঙ্গন বাংলাদেশে রয়েছে, কওমি মাদ্রাসাগুলোর মধ্যে বাংলাদেশের সবচাইতে প্রসিদ্ধ, স্বনামধন্য এবং সবচাইতে সুপরিচিত মাদ্রাসা হলো হাটহাজারী মাদ্রাসা।
সেই মাদ্রাসার মুহতামিম হিসাবে দায়িত্ব পালন করছেন আল্লামা আহমদ শফি হাফিজাহুল্লাহ। তিনি একজন মাজুর ব্যক্তি। আমরা জানি যে তিনি বেশ কিছুদিন থেকে তিনি অসুস্থ। তার এই অসুস্থতার সুযোগ নিয়ে তার সন্তান আনাস মাদানী এবং আনাস মাদানীর অনুগত কিছু শিক্ষক তারা এই মাদ্রাসাকে তারা এক আধিপত্য বিস্তারের জন্য এবং তাদের মতের বিপরীত যে সমস্ত শিক্ষক মণ্ডলী ওস্তাদগণ আছেন তাদেরকে তারা কারণে অকারণে বিভিন্নভাবে তারা হেনস্থা করে আসছিল। এমনকি আমরা এ যাবৎ পর্যন্ত লক্ষ্য করেছি যে তিনজন ওস্তাদকে সেই মাদ্রাসা থেকে তারা বহিষ্কারও করেছেন। তো দীর্ঘদিন ধরে হাটহাজারী মাদ্রাসায় এই আনাস মাদানী তার অনুসারী এবং আল্লামা বাবুনগরী তার অনুসারীদের মধ্যে একটা নীরব দ্বন্দ্ব আমরা লক্ষ্য করেছিলাম, যেটা শুধুমাত্র লেখনির মধ্যেই এতদিন সীমাবদ্ধ ছিল, যেটা শুধুমাত্র কাদা ছোড়াছুড়ি, একে অন্যের প্রতি বিভিন্ন মন্তব্যের মধ্যেই সেটা সীমাবদ্ধ ছিল। কিন্তু অত্যন্ত দুঃখজনক বিষয়, আজকে আমরা লক্ষ্য করলাম বাংলাদেশের ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে আমাদের মনে হয় এটাই সবচাইতে বড় একটি অপ্রীতিকর ঘটনা, যেখানে হাজার হাজার ছাত্র শিক্ষক তারা তাদের রুম থেকে সবাই একযোগে মাদ্রাসার প্রাঙ্গণে তারা বেরিয়ে আসছে এবং আনাস মাদানী সহ কতিপয় শিক্ষকদের বিরুদ্ধে তারা হট্টগোল করছে। এমনকি তাদেরকে দেখভাল করার জন্য, তাদেরকে শান্ত করার জন্য যে সমস্ত শিক্ষকরা নেমে এসেছেন তারা সকলে ব্যর্থ হয়ে যাচ্ছেন। এবং মাদ্রাসার বাইরে সরকারের প্রশাসনের কিছু লোকজন, বিশেষ করে পুলিশ বাহিনী, তারা সেখানে গিয়েছেন, কিন্তু তারা ছাত্রদেরকে কিছুতেই এই কর্মকাণ্ড থেকে তারা বিরত রাখতে পারছেন না। আমাদের কাছে তথ্য এসেছে, আমরা মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পেরেছি হাটহাজারী মাদ্রাসার ছাত্রবৃন্দ তারা মোট 6টি দাবি তারা জানিয়েছেন যে এই 6টি দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তারা এই হাটহাজারী মাদ্রাসার সমস্ত ক্লাস তারা বর্জন করবেন। শিক্ষা যত রকমের কার্যক্রম রয়েছে, পরীক্ষা, পাঠদান, ক্লাস, সমস্ত কার্যক্রম তারা বন্ধ রাখার জন্য তারা যথেষ্ট ভূমিকা রেখে যাচ্ছেন। তারা মোট 6টি দাবি জানিয়েছেন। প্রথম দাবি হলো যে আনাস মাদানীকে হাটহাজারী মাদ্রাসা থেকে বহিষ্কার করতে হবে। কোনো অবস্থাতেই আনাস মাদানীকে এই হাটহাজারী মাদ্রাসায় রাখা যাবে না। তাদের 2 নম্বর দাবি হলো, আনাস কর্তৃক যে অন্যায় অযৌক্তিকভাবে তিনজন ওস্তাদকে বহিষ্কার করা হয়েছে, তাদেরকে আবার মাদ্রাসায় পুনর্বহাল করতে হবে। তাদের তৃতীয় দাবি ছিল যে আনাস কর্তৃক নিয়োগপ্রাপ্ত কিছু অসৎ, বদ চরিত্রের অযোগ্য শিক্ষক এবং অযোগ্য স্টাফদেরকে নিয়োগ দেওয়া হয়েছে, তাদের সবাইকে অনতিবিলম্বে হাটহাজারী মাদ্রাসা থেকে বহিষ্কার করতে হবে। তাদের 4 নম্বর দাবি ছিল, এই আন্দোলনের কারণে কোন রকমের কোন ছাত্রের উপরে জুলুম, নির্যাতন, হয়রানি এবং মামলার শিকার করা যাবে না। ছাত্রদেরকে কোনো অবস্থাতেই জুলুম করা যাবে না এই আন্দোলনের কারণে। তাদের 5 নম্বর দাবি ছিল, আল্লামা আহমদ শফি হাফিজাহুল্লাহ তিনি একজন মাজুর ব্যক্তি, তিনি একজন অসুস্থ ব্যক্তি, তিনি একজন বয়োজ্যেষ্ঠ, বয়োবৃদ্ধ, একজন মুরব্বী, একজন সম্মানিত ব্যক্তি। অনতিবিলম্বে সম্মানের সাথে তাকে বিদায় জানিয়ে তার স্থলে একজন সৎ, যোগ্য, একজন বুজুর্গ, একজন দক্ষ শিক্ষককে হাটহাজারী মাদ্রাসার মুহতামিম হিসাবে নিয়োগ দিতে হবে। তাদের সর্বশেষ যে দাবিটি ছিল, 6 নম্বর দাবি ছিল, আব্দুল কুদ্দুস, নুরুল আমিন ও আবুল কাশেম ফেনী সহ বিতর্কিত যারা শুরায় যারা দায়িত্ব পালন করছেন, যারা শুরার সদস্য, এই তিনজনকে শুরার সদস্য থেকে অনতিবিলম্বে বাদ দিতে হবে। আমরা ছাত্রদের কাছ থেকে এই 6টি দাবি আমরা লক্ষ্য করেছি। তারা এই 6টি দাবি নিয়ে তারা মাঠে নেমেছে এবং তাদের একটাই কথা, আনাস মাদানীকে অবশ্যই এই হাটহাজারী মাদ্রাসা থেকে তাকে বহিষ্কার করতে হবে। হাটহাজারী মাদ্রাসায় আনাস মাদানী একজন অযোগ্য এবং তার অন্তর্দ্বন্দ্ব কলহের কারণে শুধুমাত্র তার পিতাকে সে পুঁজি করে এবং তার পিতা একজন সম্মানিত, একজন শ্রদ্ধেয়, একজন বয়োজ্যেষ্ঠ মুরব্বী এবং তিনি একজন অসুস্থ ব্যক্তি, এই সুযোগ কাজে লাগিয়ে আনাস মাদানী একের পর এক শিক্ষকদের সঙ্গে বিভিন্ন দ্বিধা দ্বন্দ্বে তিনি জড়িয়ে পড়েছেন। এই জন্য কোনো অবস্থাতেই আনাস মাদানীর মতো একজন এইরকম অযোগ্য এবং যত রকমের খারাপ কার্যাবলীর সঙ্গে জড়িত, বিশেষ করে সিনিয়র যে সমস্ত ওস্তাদগণ রয়েছেন তাদের সঙ্গে দুর্ব্যবহার এবং ছাত্রদের সঙ্গে দুর্ব্যবহার এবং পাঠদানের যতটুকু যোগ্যতা থাকা দরকার ততটুকু যোগ্যতা তার মধ্যে না থাকার কারণে বিভিন্ন সময়ে বল প্রয়োগ করে, শক্তি প্রয়োগ করে এবং বাবার ক্ষমতাকে কাজে লাগিয়ে তিনি একক আধিপত্য বিস্তার করে চলে আসছেন, যার কারণে হক্কানি ওলামায়ে কেরামদের মধ্যে আজকে যে দ্বিধা দ্বন্দ্ব মতপার্থক্য তৈরি হয়েছে, এই মতপার্থক্য তৈরির পেছনে একজন ব্যক্তি অন্যতম দায়ী, তিনি হলেন আনাস মাদানী। প্রিয় ভাই ও বোনেরা, আমরা অত্যন্ত দুঃখের সাথে আপনাদেরকে এই বিষয়গুলো আজকে জানাচ্ছি। ধর্মীয় প্রতিষ্ঠান একটি সম্মানিত জায়গা, মর্যাদাপূর্ণ জায়গা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সবচাইতে উত্তম যে নিজে কোরআন শেখে এবং অপরকে কোরআন শেখায়, যে নিজে কোরআন শিক্ষা লাভ করে এবং অপরকে শিক্ষা দান করে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বলেছেন সবচাইতে উত্তম ব্যক্তি। হাটহাজারী মাদ্রাসা বাংলাদেশের ইতিহাসে অত্যন্ত সুপরিচিত, স্বনামধন্য এবং দীর্ঘদিন ধরে সুখ্যাতি অর্জন করে আসছে। কিন্তু আনাস মাদানীর মতো এইরকম কিছু দুর্বৃত্তের কারণে আজকে হাটহাজারী মাদ্রাসা সহ পুরো কওমি শিক্ষাঙ্গন আজকে জাতির সামনে হেয় প্রতিপন্ন হচ্ছে। এই জন্যে আমরা এই মাদ্রাসার শুরার যে সমস্ত সদস্য রয়েছেন, যারা পরিচালনার দায়িত্বে যে সমস্ত ওস্তাদ রয়েছেন এবং স্থানীয় যে সমস্ত গণ্যমান্য ব্যক্তি এই মাদ্রাসার পরিচালনা পর্ষদের সঙ্গে যারা জড়িত আছেন, তাদেরকে আমরা উদাত্ত আহ্বান জানাবো যে একটি দ্বীনি প্রতিষ্ঠান এইভাবে ধ্বংস হয়ে যাবে, মানুষের কাছে হেয় প্রতিপন্ন হবে, মানুষের কাছে একটি দ্বীনি প্রতিষ্ঠান এইভাবে ছোট হয়ে যাবে, তার সুনাম সুখ্যাতি মাটির সঙ্গে মিশে যাবে কতিপয় দুর্বৃত্তের কারণে, এটা আমরা আশা করি না। এবং বাংলাদেশের কোনো ধর্মপ্রাণ মানুষই আশা করে না যে এইরকম ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্ররা, হাজার হাজার ছাত্ররা তাদের ওস্তাদদের ব্যাপারে এমন কুরুচিপূর্ণ, এমন বাজে বাজে কথা, এমন বাজে স্লোগান দেবে, এটা আমাদের দেশের কোনো মানুষই এটা আশা করে না, এটা কামনা করে না। এই জন্য সকলের প্রতি আমরা উদাত্ত আহ্বান জানাবো আমরা সবাই শান্ত থাকি, আমরা সবাই আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য কামনা করি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা বেশি বেশি দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন এই দ্বীনি প্রতিষ্ঠানকে যেন কবুল করেন। এই প্রতিষ্ঠানে যে সমস্ত সম্মানিত ওস্তাদগণ রয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে হায়াতে তাইয়্যিবা দান করেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে দীর্ঘায়ু দান করেন, সুস্থ রাখেন। যে সমস্ত ছাত্ররা লেখাপড়ার উদ্দেশ্যে দূর দূরান্ত থেকে এই হাট হাজারী মাদ্রাসায় এসেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের সবাইকে যাবতীয় অশ্লীল, অন্যায় এবং গুনাহের কাজ রয়েছে এবং মাদ্রাসার ক্ষতি হয়, ইসলামের ক্ষতি হয়, এক কথায় দেশ এবং জাতির সুনাম মাটির সঙ্গে মিশে যায় এমন অপতৎপরতা, এমন কার্যাবলী থেকে আল্লাহ রাব্বুল আলামিন এই প্রতিষ্ঠানের সমস্ত ছাত্রদেরকে হেফাজত করুন। তাদের সকলের জন্য আমরা দীর্ঘায়ু, সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করছি। আল্লাহ রাব্বুল আলামিন এই মাদ্রাসাকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন।